এখনকারের পিকনিক, এটা হচ্ছে আজকালকার যুগের পিকনিক। এই যে সবাই হাতে ফোন নিয়ে বসে থাকে, আর আগেকার দিনের পিকনিক আলাদা।
আমি গান চালাচ্ছি।
একমাত্র আমার ভাইয়ের বউটা শুধু খেটেই যাচ্ছে, খেটেই যাচ্ছে। হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আমি আজকে সন্ধেবেলা থেকে ভিডিও শুরু করছি। সকাল থেকে সারাদিন সমস্ত ঘরে রান্না বান্না করা হয়ে গেছে, আর আজকে হচ্ছে সানডে। তো চিকেন বানিয়েছিলাম, কচু শাক বানিয়েছিলাম, সব রান্না বান্না কমপ্লিট। আর এখন রাত্রিবেলা একটু গরম গরম ভাত বসিয়েছি, ভাতটা বসিয়ে যাব। তো কোথায় যাবো বলো তো? পিকনিক। তো ভাবছো এই গরমে কোথায় পিকনিক? তো তোমাদেরকে গিয়ে দেখাবো। তো আমরা কয়েকটা মেয়েরা মিলে পিকনিক করছি, তো সেখানেই যাবো। আর কি আয়োজন হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো তো আমার সঙ্গে থাকো। পিকনিক আরম্ভ। কিছু শোনা যাবে না, যা গান চালিয়েছে।
চা দিয়ে শুরু।
হ্যালো হাই সব করো।
হাই।
আর এরা যা অন্ধকারে, এরা নাকি এবার ভিডিও করছে অন্ধকারে। অন্ধকারে ভাইকে বলতে পারলে না আজকে একটা লাইট লাগিয়ে দিতে, ওই লোকটা ছিল বাবলুদা।
বলেছিলাম।
কে রান্না করছে হাত তোলো, কিছু দেখা যাচ্ছে না, অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে না। বা এত অন্ধকারে দেখা যায় না। হ্যাঁ জানলাটা একটু খুলে দাও শোনো। একজন রাঁধুনি আর একজন লাইটিং।
আমি রাঁধুনি, আমি লাইটিং।
ও আমি ভেবেছি ওটা বনির হাতে,
মোটেও না। ও কি করছে দেখো, ওকে দেখাও কি করছে।
ও খাচ্ছে।
আর ওকে দেখো কি করছে, দেখো।
আর এ এ সেজে গুজে মডেলিং দাঁড়িয়ে আছে। এই তো আবার খাইয়ে দিচ্ছে। রান্না করতে করতে খাচ্ছে, দেখো তিনজনে কি অবস্থা। এই এরা কিন্তু রান্না করতে করতে সব খেয়ে ফেললো। না হাত দিয়ে মাখাও, হাত দিয়ে মাখাও তাড়াতাড়ি। হ্যাঁ দাঁড়া, গানে দেবো, গানে।
এই আসো।
কি হলো? আরে চকলেট গুলো ও খেয়ে নিয়েছে। কি হয়েছে?
হ্যাঁ খাও খাও, ভালো ভালো, খাও খাও।
কি রে? অনুর কিন্তু কিছু হয়নি, ও সানারটা দেখে ওরম ঢং করছে।
ঢং করছি না, মাজন দিয়েছো তোমরা।
কি নাকি মাজন সাদা ক্রিম,
তোমার দাদুর ক্রিম, তোমার দাদু বেরিয়ে আছে। কি অবস্থা আমার দিদিমার না, তোমার
তোমার দিদিমার ক্রিম।
এই সবজি ভাজা করছো?
হ্যাঁ, ওই পাশে সবজি আর এই পাশে এইটা।
চিকেনগুলো মনে হয় আরেকটু ভাজা হতো, একদম কাঁচা কাঁচা হয়েছে। ক্যামেরাম্যান গুলোকে দেখো, light man, light man, light man.
আমি cameraman না, আমি light man.
ও আমাদের অন্ধকারে পিকনিক হচ্ছে, কারেন্ট নেই, কিছু না, কি পিকনিক গরমকালে চৈত্র মাসে।
Light man
লাস্টে বলবে বৌদি রাইস মাখাতে মাখাতে বৌদি কি দিয়ে দেখা যাচ্ছে,
এডিট করবে,
কমেন্ট করবে বৌদি আমরা রাইস না দেখে মা খাবে।
এই আর তুলতে লাগবে না। ঠিক আছে ঠিক আছে, না তুলবো, আর তুলতে হবে।
হ্যাঁ আর তুলতে না। না, এবার সবজিটা দিয়ে দাও। দিয়েছে সবজি? ওকে সমেত
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই লাগবে।
সাদা তেল দিয়ে ভাজা।
হুম।
পারা যাবে না।
আরে গলে যাবে। আরে পুরোটাই তো দেবো নাকি?
হ্যাঁ
তাহলে আঙুল ঢুকাও, সোজা আঙুলে না ঢুকলে আঙুলটা বাঁকাও।
হ্যাঁ, এর দিয়ে বড় জিভ হলে জিভটা পুরো ঢুকিয়ে দাও।
এর থেকে বড় তোমার মনে হয়, এর থেকে বড় দিও, ঢুকিয়ে দাও তাহলে। ওই মাছ লাভ দিয়ে কোরাল মাছ।
হুম, হাঁড়ি হলে এটা হতো না, গামলাতেই করতো। গোলমরিচের গুঁড়ো হলে ভালো হতো,
বাচ্চাগুলো খাবে
অত ঝাল লাগবে না। গোলমরিচের গুঁড়ো হালকা একটা।
নুনটা নুন লাগবে না, পুরো ঠিকঠাক আছে।
পারফেক্ট। মিষ্টি মিষ্টি ঠিক আছে, মিষ্টি যদি ওই চিলি চিকেন দিয়ে
এই ঢাকিয়ে দাও।
একটু গোলমরিচের গুঁড়ো হলে ভালো হতো। নেই এখন, তাই জন্য বারবার বলা হচ্ছে।
যাও নিয়ে আসো অনু, ঝপ করে একটা নিয়ে চলো। টাকা দাও, বাড়িতে যাবে তো, গিয়ে টাকা বার করে দোকান থেকে নিয়ে আসো।
ওই পড়েছে,
ঢুকে গেছে দেখ,
ঢুকে যাবো কি, এ হয়ে যাচ্ছে, লটকে যাচ্ছে।
পুড়ে যাবে। অনু রুটি আজকে যদি না আনে খাবে বলতো।
আরে এখান থেকে তো করে নিয়ে যেতে পারতে রুটিটা, তাহলে তো বাড়ি গিয়ে করা লাগতো না।
এখনকারের পিকনিক, এটা হচ্ছে আজকালকার যুগের পিকনিক। এই যে সবাই হাতে ফোন নিয়ে বসে থাকে, আর আগেকার দিনের পিকনিক আলাদা।
আমি গান চালাচ্ছি, আবার আমি গান চালাচ্ছি।
একমাত্র আমার ভাইয়ের বউটা শুধু খেটেই যাচ্ছে, খেটেই যাচ্ছে।
আরে এমনিতে না,
এই হাত তুলিস না উপরে যেন। পিকনিকের মজা তাকাও। এক মিনিটে চুপ করে দিলাম তোর মাকে
সন্ধ্যে থেকে ফোন করে, ফোন দেখে যাচ্ছে, ফোন দেখার ওনার হয় না।
ফোন করে আরো জোরে।
সন্ধ্যে থেকে ফোন দেখে যাচ্ছে।
তুমি
ঝাল কম হয়েছে, ঝাল ঝাল না খেলে বড় হওয়া যায় নাকি? ঝাল খেলে এতটা বড় হয়ে যাবে তুই।
কেমন
তোর বোতল নেই, তোর বোতল তুই নে।
কেমন গালে দে,
এক নম্বর,
ও সব ভাত মাখছে, গালে দে, গালে দাও, গালে দাও।
এক নম্বর,
এক নম্বর।
হ্যাঁ আমার হান্ড্রেড হান্ড্রেড।
বাবা তাই বাহ। তোর পর সানা একটু নাচো এবার,
এতক্ষণ পরে রেস্ট পেয়েছে।
একটু নাচো নাচো নাচো
কিছু করতে পারে, সরে যাও। একটু গাড়ি বেশি না।
সানা, একটু নাচো নাচো এবার, একটু নাচো চলো।
এ বনি ফোন এসছে।
ওর মা ডাকছে নিশ্চয়ই।
এই এই বন্ধ কর, বন্ধ কর।
একটু আস্তে করে দিত, ওরা নাচো, ও ওর মতো ফোন দেখছে, ওরা ওরম থাকুক।
ঠিক আছে, কি হয়েছে? না আমি তোমার সাথে কথা বলবো না, তুমি খালি দেখা।
কাল থেকে কাল থেকে তুমি যখন বাসন মাজবে তখন তুমি বসে
কি কি হয়েছে? অনু রাগ হলো? ও সানা বাসন মাজে কাজ করে আর বনি চুপ করে বসে থাকে ওর পাশে।
বন্ধ করে দিলাম।
এন্টারটেইনমেন্ট।
দাও।
অনু রাইস মা চিলি চিকেন মা কি শুনতেই পাচ্ছি না, জব না হয় কি বলছে
হয়।
এবার সানা রাগ নাকি? কে এবারে কে আছে?
এ না
ওই দেখো তোমার বনি কত ভালোবাসে।
না আমি না।
এরম করছে তো।
না
হায়রে বিয়ে হলো কেন?
নে এবারে এবার হায়রে বিয়ে হলো কেন? ঠিকই বলেছিস দে।
হায়রে বিয়ে হলো কেন?
এই আমি ধরে বসে আছি।
হায়রে বিয়ে হলো কেন? এই সানা, সানা, এই সানা
এই বইয়ে ধরে বসে রয়েছে। সবাই খালি আমার উপরই রাগ করে।
বসে বসে নাও তো। ও খায়া দাও,
একসাথে বসে যা।
এখানেই বসে পড়ো।
হ্যাঁ বসে পড়ো, বসো।
আমার ভাত নিয়ে আমি উপরে চলে যাবো, আর ভাই এসে একা একা খাবে।
সানা ওখান থেকে রাইস নিয়ে নাও, দিয়ে এখানে চিলি চিকেন রয়েছে বাটিতে। কই দেখি ওই কোণের মানুষটা দেখা যাচ্ছে। কেমন হয়েছে খাবার?
ভালো হয়েছে।
এই সানা এখানে বসে পড়ো। কি নেবে? রুটি নিয়ে এসছি, এখানটা রাখো। হায় রে বিয়ে হলো কেন?
না, জানি জানি।
বসো বসো বসো,
বসো না, খাও না। এবার তোমাকে আমি মেরে দেবো।
আর কি গান চলছে? কি গান চলছে?
ছবি তুলে নাও।
সব চলে যাচ্ছে বাড়ি, বাড়ি থেকে তুলবে ওইখান থেকে। হ্যাঁ হ্যাঁ বলছে গ্রুপ ছবি তোলা, ওরা বাড়ি চলে যাচ্ছে ছবি তুলছে।
টাটা।
লাল নিয়ে যাচ্ছি,
খেয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
আমি চলে যাচ্ছি।
দেখে নাম ওখানে স্লিপ কিন্তু আস্তে আস্তে। এই দেখো আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর সোনামা এত বাসন মেজেছে যে ওর হাতটা ব্যথা করছে, এত বাসন মেজেছে দেখো। এই মা, একে বাসন মাজার জন্য রেখেছি আমরা, ওই জন্য ওর হাত ব্যথা করছে। আর আমরা দেখো এখন ঘুমিয়ে পড়ছি।
নিজের বাড়ি গিয়ে ঘুমা।
টাটা। না আমি এইটাই ঘুমাবো, এটাই আমার বাড়ি, এটাই আমার বাড়ি।
নিজের বাড়ি।
তোকেও বিয়ে দিয়ে দেবো, তখন তোকেও আমি তাড়িয়ে দেবো লোকের বাড়ি। যা যা ওই বাড়ি চলে যা, যা এরকম করো, যা যা।
যা।
যা,
না না না
এটাই আমার বাড়ি, এটা আমার বাড়ি, ঠিক আছে? যা, এই আমার বাবা কিন্তু ওখানে দেখছে তোকে, বলে দিলাম যে আমার মেয়েকে তাড়ানো বার করে দেবে, রাত্রিবেলা এরকম ধাক্কা মেরে ফেলবে দেখবি।
দা দা
বলে আমার মেয়েকে তাড়ানো, হ্যাঁ রাত্রিবেলা দেবে তোকে। Tata, bye bye, tata কর।
না ঘুম পাচ্ছে।